সময় একটা এমনই জিনিস না, যদি তুমি সময়ের ওপর সব কিছু ছেড়ে দাও এবং নিজে চুপচাপ হাত পা গুটিয়ে বসে থাকো, তাহলে কিন্তু তুমি তোমার জীবনে কোনোদিনই দাঁড়াতে পারবে না। হ্যাঁ, আমরা অনেক সময় বলি না যে ভালো সময়ের অপেক্ষা করতে হবে, কিন্তু তার জন্য কর্ম কিন্তু করা বন্ধ করলে চলবে না। পেশেন্স রেখে, ধৈর্য রেখে কর্ম তোমায় করে যেতে হবে। সঠিক সময় তো তখনই আসবে যখন তুমি তোমার নিজের এফর্টসটা কাজে লাগাবে। নিজের এফর্টস না দিয়ে চুপচাপ হাত পা গুটিয়ে সব কিছু সময়ের ওপর যে ছেড়ে দেয়, তার জীবনে কোনোদিনও উন্নতি হতে পারে না। তাই জীবনে কিছু করতে চাইলে, ভালো কিছু অ্যাচিভ করতে চাই করতে চাইলে, জীবনের স্বপ্নগুলো পূরণ করতে চাইলে, যা যা ইচ্ছে আছে সেগুলো পূরণ করতে চাইলে তোমাকে কর্ম কিন্তু করে যেতে হবে। নিজের এফর্টস দেওয়া কোনো দিনই বন্ধ করবে না। যখন তুমি নিজের এফর্টস দেওয়া বন্ধ করে দেবে, মানে তুমি অলস হয়ে যাবে, এবং অলস ব্যক্তি কিন্তু কোনো দিনই লাইফে দাঁড়াতে পারে না। তাই এটা মাথায় রাখবে যে সময় সেই ব্যক্তির সবসময় ভালো হয় যে কর্ম করে। সময় কখনো কখনো খারাপ যেতেই পারে না, যদি তুমি কর্ম করো, যদি তুমি আস্থা থাকে তাহলে।